এই বছর এই মালগুলো আমরা আগে ভাগে নিয়ে আসছি, এখন থেকে যদি কেউ কালেকশন করতে পারে তাহলে কিন্তু অনেকটা রেট কমে পাবে। শীতের ব্যবসার মধ্যে কিন্তু প্রচুর লাভ, এটা অল্প সময়ের মধ্যে বেশি লাভজনক একটা ব্যবসা হলো এই শীতের ব্যবসার সেট। হ্যাঁ, এগুলি কিন্তু প্রচুর কালেকশন আমরা নিয়ে আসছি। উত্তরবঙ্গ থেকে শুরু করে এবং সারা বাংলাদেশে এই হুডির কিন্তু চাহিদা অনেক বেশি। শীতের মধ্যে প্রচুর ঠান্ডা পড়ে হিসাবে এই সমস্ত সেটগুলো কিন্তু মানে বেশি সেল করা যায়। বুকের মধ্যে স্টিকার দেওয়া, এটা একটা গেঞ্জি, এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, একেবারে আপডেট নতুন কালেকশন।
দেখলাম বিশ্বস্ত মনে হলো, এই জন্য আসলাম।
জি জি, কত সুন্দর চমৎকার একটা গেঞ্জি দেখেন। অনলাইনে টুপি, মোজা, জুতা আইটেমের কোনো অভাব নেই। পায়জামা, এটা কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর স্টিচিং করা পায়জামা কিন্তু পকেট সিস্টেমের, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে, একেবারে ভাইরাল। এটা হলো হাড্ডি মোজা। ভিডিও লম্বা হবে এই জন্য জাস্ট কিছু ধারণা দিতেছি। দেখেন, এই যে এটা হলো হাইনেকের মধ্যে, এটা হলো একটা ডিজাইন, আবার গলা, এটা হলো হাতের মোজা, এই যে বাচ্চাদের হাতের মোজা। আর এই টুপি কিন্তু চায়না টুপির কিন্তু অনেক কোয়ালিটি। আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে আলহামদুলিল্লাহ, একটা দোকান থেকে অনেকগুলো দোকান হয়েছে আল্লাহ পাকের মেহরবানি, আপনাদের দোয়া সহযোগিতা। এটা কিন্তু আমাদের একটা গোডাউন, আমরা হলাম এটার মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আমরা সেলটা বেশি করে লাভের সংখ্যা কম করি। এই যে দেখেন মোজা, এই যে মোজা দেখেন, হলো সুইপ শার্ট, এই দেখেন কালার প্রত্যেকটা আলাদা আলাদা পায়জামা। আর যদি গেঞ্জি কেউ এরকম ভাবে ভ্যানের মধ্যে হাটে বাজারে ফুটপাতে নিয়ে বিক্রি করতে পারে। সুইপ শার্ট আছে, তারপরে এই যে বয়েজ গেঞ্জি, এর মধ্যে প্রচুর কোমর আছে ভাই, বুঝছেন? এই জন্য আইটেম যত বেশি হবে ব্যবসার জন্য তত বেশি লাভ। এই দেখো কত সুন্দর কোয়ালিটি, এটা একটা দেখাইলাম। আর এরকম কিন্তু প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর আকর্ষণ ভাই, প্রচুর চাহিদা। এই সমস্ত সেট কিন্তু আমাদের কাছে, যে বিড়াল সেট, যদি কেউ টপস এবং টপসের পায়জামা নিয়ে আমাদের কাছে ব্যবসা করতে পারে তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে সেল করতে পারে। এই সমস্ত ট্রাউজার কিন্তু শীতের মধ্যে প্রচুর পরিমাণে চলে। এটা কিন্তু আমাদের আরেকটা শীতের দোকান। এই শীতের মানে আইটেমের সমস্ত আইটেমগুলি কিন্তু আমরা একই জায়গায় 10,000 টাকার মাল নিয়ে এই সমস্ত মালগুলি বিক্রি করে, এই শীতের মাল, তাহলে কিন্তু সে আপনার ধরেন মাসে অন্তত 25 থেকে 30 হাজার টাকা কামানো সম্ভব। এই মালগুলি কিন্তু আমাদের কাছে পাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবারও আমি আপনাদেরকে শীতের মালের ভ্যারাইটিস আইটেমের সন্ধান দিচ্ছি। ব্যবসায়ীরা যে যে ভ্যারাইটিস আইটেমগুলো নিয়ে ব্যবসা করে তার সন্ধান ধারাবাহিকভাবে শেয়ার করতেছি। ব্যবসায়ীরা কোন সময় কোন কালেকশনগুলো নেয়, কোন সিজনে তাদের কোন কালেকশনগুলো প্রয়োজন পড়ে, কে কোন জায়গায় ব্যবসা করে, সকল ব্যবসায়ীদের কথা মাথায় রেখে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আর সবই হয়ে থাকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান। যারা ব্যবসা করে তারা সবাই জানেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যবসায়ীদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়া হয়। আমার কাজে আপনাদেরকে বিভিন্ন ব্যবসায়িক ধারণা শেয়ার করা, কখন কোন সিজনে কার কাছ থেকে আপনি কত কমে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা এই বছরে এই আইটেমগুলো চ্যালেঞ্জিং রেটে নিতে যাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছিলাম আপনাদেরকে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারী, যেটার অবস্থান ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। ডেসক্রিপশনে সকল বিবরণ দেওয়া থাকবে কিভাবে আপনি এই দোকানে যাবেন। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও অনেক তথ্য জেনে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও তারাই দেখবেন যারা এই বছর এই কালেকশনগুলো একজন মূল প্রস্তুতকারকের কাছ থেকে চ্যালেঞ্জিং রেটে নিতে আগ্রহী, তারাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, এই যে এইবারে কিন্তু আমরা শীতের মালের একেবারে ভরপুর কালেকশন নিয়ে আসছি বছরের শুরুতেই, কারণ শীতের মালে কিন্তু প্রচুর লাভজনক একটা ব্যবসা। তো আমরা প্রতি বছর ইনশাল্লাহ আমরা সবার আগে সব কালেকশন গুলো নিয়ে আসি এবং সবচেয়ে কমে আমরা দিয়ে থাকি মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এই জন্য পাইকার ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারে।
আচ্ছা, যারা আসতে চায় কিভাবে আসবে?
যারা আসবে তারা হলো আমাদের লোকেশন হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, দোকান নং 809, 810, 813, 814, এরকম বেশ কয়েকটা দোকান আমাদের আছে। তো এটা হলো ভুলতা গাউসিয়া, এটা আবার অনেকে ঢাকা গাউসিয়া চলে যায়, নিউ মার্কেট গাউসিয়া মনে করে। তো আমাদের হলো ঢাকা সিলেট মহাসড়কের পাশে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে, এটা হলো নরসিংদী রোডে অবস্থিত।
আচ্ছা ভাই, আজকে আপনি যেগুলো দেখাবেন এগুলোতে ব্যবসায়ীরা ভালো লাভের সুযোগ পাবে এবার।
তো জি, আমাদের কিন্তু এই সমস্ত মালের মধ্যে 3 গুণ 4 গুণ, আর শীতের ব্যবসার মধ্যে কিন্তু প্রচুর লাভ। এটা অল্প সময়ের মধ্যে বেশি লাভজনক একটা ব্যবসা হলো এই শীতের ব্যবসাটা।
আচ্ছা,
তো আমাদের কাছে যদি কেউ আসে তো আমাদের একই দোকান থেকে সর্বপ্রকার কালেকশন নিতে পারবে, অর্থাৎ মোজা টুপি থেকে শুরু করে একেবারে কাটিগান, জ্যাকেট, সোয়াটার, মানে একেবারে all item A to Z আমাদের একই দোকান থেকে যাবতীয় কালেকশন করতে পারবে। অন্য জায়গায় কোথাও অন্য মালের জন্য যেতে হবে না। এই জন্য আমাদের এই ব্যবসার মধ্যে সবচেয়ে হলো আমাদের দোকানের মধ্যে সব আইটেমগুলি আমরা একসাথে জমা করে রাখি।
কি দিয়ে শুরু করতেছেন?
হ্যাঁ, তো আমরা কিন্তু একেবারে সর্বনিম্ন রেটে কিন্তু আমরা মাল দিয়ে থাকি। সর্বনিম্ন আমাদের এই মানে এই শীতের মালের শুরু হলো মাত্র 5 টাকা থেকে, 5 টাকা থেকে শুরু। আমরা এই মালটা দেখাবো ইনশাল্লাহ। তো এটা এই শুরুতে আমরা একটা আইটেম দেখাইতেছি, সেটা হলো এই যে পায়জামা, শুধু শীতের পায়জামা মাত্র 13 টাকা, 14 টাকা, 15 টাকায় এই সমস্ত শীতের পায়জামা কিন্তু আমাদের কাছে আছে। আর এই যে দেখেন শীতের গেঞ্জি,
এবারে এগুলো সস্তায় পাচ্ছে ব্যবসায়ীরা। হ্যাঁ,
এটা ফুল হাতা, হ্যাঁ এটা কিন্তু ফুল হাতার মধ্যে, এটা হলো আপনার 30 টাকায়। তারপরে এই যে দেখেন এই সমস্ত মাল কিন্তু এই শীতের সেট, হ্যাঁ এগুলি কিন্তু প্রচুর কালেকশন আমরা নিয়ে আসছি। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, এগুলি কিন্তু শীতের, এই যে হ্যাঁ এই যে দেখেন ভিতরে কত মোটা, হ্যাঁ এই সমস্ত সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এবছরের কালেকশন। হ্যাঁ,
আর এই যে সেটটা হলো মাত্র 30 টাকা, যেখানে একটা শীতের সেট পাওয়া যাচ্ছে আমাদের কাছে। এই যে পায়জামা সহ শীতের এই গেঞ্জি আর কি। এই যে দেখেন এটা হলো আবার শীতের আরেকটা সেট। এই দেখেন এগুলো কিন্তু বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন হয়, আর শীতের মধ্যে প্রচুর ঠান্ডা পড়ে হিসাবে এই সমস্ত সেটগুলো কিন্তু আমরা বেশি সেল করা যায়। এই যে দেখেন এটা হলো আরেকটা সেট, এর মধ্যে কিন্তু 3 গুণ 4 গুণ লাভ হয় এই সমস্ত মালের মধ্যে। এই যে দেখেন একেবারে আপডেট নতুন কালেকশন, কি পরিমাণ সুন্দর সুন্দর দেখেন। তারপরে এই যে দেখেন মাত্র 50 টাকা, 55 টাকা, 45 টাকা, 60 টাকা, 65 টাকা, এই সমস্ত সেট কিন্তু আমাদের কাছে আছে। তার
আপনি প্রতি বছরই ব্যবসায়ীদেরকে একটু ভালো ভালো কালেকশন গুলো কমিয়ে দিতে পারেন। হ্যাঁ,
জি জি জি, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু কাটিগান আছে। এই যে দেখেন কাটিগানের কিন্তু না হলেও আমরা 30টা আইটেম আছে শুধু খালি কাটিগান। আমরা ভিডিও লম্বা হবে এই জন্য জাস্ট কিছু ধারণা দিতেছি, আইডিয়া দিতেছি। আমাদের একেবারে সর্বনিম্ন রেটে কিন্তু আমরা এই সমস্ত মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারিতে ইনশাআল্লাহ দিয়ে থাকি। এই যে এই সমস্ত লুজ মাল দেখেন শীতের ব্যানে, হাটে বাজারে, ফুটপাতে এবং আপনি ধরেন এই যে মেলাতে, হ্যাঁ কিংবা কেউ হকারি করে যদি 10,000 টাকার মাল নিয়ে এই সমস্ত মালগুলি বিক্রি করে এই শীতের মাল, তাহলে কিন্তু সে আপনার ধরেন মাসে অন্তত 25 থেকে 30 হাজার টাকা কামানো সম্ভব।
আচ্ছা,
এই যে এদিকে দেখেন ভাই, এই যে শীতের এই সমস্ত জার্সি, তারপরে ফুল হাতা, এইরকম ভাবে আপনার টি শার্ট, পোলো শার্ট, এই যে দেখেন মাত্র 55, 60, 65 এই সমস্ত মালগুলো কিন্তু চলে যাবে। জার্সি একেবারে হিউজ কালেকশন। এদিকে দেখেন এই শীতের গেঞ্জি দেখেন, এই যে ফুল হাতা গেঞ্জি মাত্র 60 টাকা, 65 টাকা, 70 টাকা, 75 টাকা এই মালগুলি কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা
দেখেন আবার দামি আছে 120 টাকা, 110 টাকা, 105 টাকা, 90 টাকা। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, একেবারে চমৎকার চমৎকার কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি। এই দেখেন মাত্র 85 টাকায় কিন্তু এই কলারওয়ালা গেঞ্জি পাওয়া যায়, পকেট আছে। এবং এই দেখেন ফুল হাতা জার্সির মধ্যে, এই যে জার্সি, এই যেদিকে দেখেন ফুল হাতার মধ্যে, মানে কোয়ালিটির অভাব নেই। সব দেখালে আসলে ভিডিও অনেক লম্বা হবে, এই জন্য আমরা কিন্তু সব দেখানো সম্ভব না।
এগুলো আসলে এই বছর এগুলো নতুন
যে এগুলো সব নতুন কালেকশন, নিউ কালেকশন। হ্যাঁ, তারপরে থ্রি কোয়ার্টার আছে, এগুলো শীতে গরমে সবসময় চলে। আমাদের কাছে কিন্তু সিজনালি মাল, শীতের সময় শীতের মাল আর গরমের সময় গরমের মাল কিন্তু আমরা বিক্রি করে থাকি। এই যে এদিকে দেখেন ভাই টপসের কিন্তু বিশাল সময় মানে আয়োজন। হ্যাঁ, টপস
টপসের আইটেম মনে হয় আপনার কাছে সব সারা বছরই বেশি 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 থাকে।
সারা বছর একেবারে হিউজ কালেকশন। অর্থাৎ যদি কেউ টপস এবং টপসের পায়জামা নিয়ে আমাদের কাছে ব্যবসা করতে পারে, তাহলে কিন্তু সে প্রচুর পরিমাণে সেল করতে পারবে। টপস কিন্তু প্রচুর চাহিদা। এই দেখেন পুরাটা টপস, টপসের সাথে এই সমস্ত পায়জামা দেখেন আপডেট, একেবারে আপডেট। এই যে সাইড দিয়ে কুচি থাকবে, এই দেখেন কত সুন্দর, একেবারে ভাইরাল কালেকশন। এই যে দেখেন এটা হলো আরেকটা মেয়েদের পায়জামার কালেকশন। তারপরে এই যে আমি টপসের কালেকশনগুলো দেখাই, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। তারপরে দেখেন এই যে দেখেন টপস, আমি টপসের আইটেম যদি দেখাই তাহলে কিন্তু মানে টপস কিন্তু প্রচুর কালেকশন। এই যে ফুল হাতা টপস, এই দেখেন মাত্র 65, 70, 75, 60, 65 এরকম বিভিন্ন প্রাইজের টপস কিন্তু আমাদের কাছে আছে এবং দামি দামি টপসও আছে। এই যে দেখেন টপসের পাশাপাশি বয়েজ গেঞ্জি, এই যে এই সমস্ত বয়েজ গেঞ্জি, সুইপ শার্ট আছে। তারপরে এই যে বয়েজ গেঞ্জি, হ্যাঁ মাত্র 75, 80, 85 বিভিন্ন প্রাইজের কিন্তু আমাদের এই সমস্ত গেঞ্জিগুলি পাওয়া যায়। হ্যাঁ, 50 টাকা, 55 টাকায় সেট পাওয়া যায়। এই যে টপস
এমব্রয়ডারি করা এগুলোর ইয়া বেশি মানে আকর্ষণীয় হয় এগুলো।
প্রচুর আকর্ষণ ভাই, প্রচুর চাহিদা। এই সমস্ত সেট কিন্তু আমাদের কাছে, এই যে বিড়াল সেট, হ্যাঁ সাথে পায়জামা থাকবে। এই যে দেখেন এই সমস্ত হুঁশিয়ারের সেট, সেটের কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখেন এগুলো ভরপুর একেবারে সেটের কালেকশন। যদি কেউ দোকানে এরকম শোরুমের মধ্যে এই সমস্ত সেট নিয়ে বিক্রি করে, তাও কিন্তু আমাদের এই সেটগুলো কিন্তু প্রচুর। অ্যাঙ্কার সেট দেখেন, এই যে অ্যাঙ্কার। তারপরে এই যে পায়জামার আইটেম দেখেন, এই যে এটা একটা পায়জামার আইটেম। তারপরে এইদিকে দেখেন এই যে আরেকটা সুইপ শার্টের ডিজাইন। এই যে দেখেন এগুলি কিন্তু আমাদের কাছে এই যে বাচ্চাদের জগার্স, হ্যাঁ বাচ্চাদের জগার্স কিন্তু অনেক কোয়ালিটি আছে। এই যে যেমন এই যে একটা কোয়ালিটি, এই দেখো কত সুন্দর কোয়ালিটি, এটা একটা দেখাইলাম। আর এরকম কিন্তু প্রচুর কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা তো নাদিম ভাই এই যে দেখেন এই যে একটা সেট দেখেন, এটা হলো সেট কিন্তু জি বাইরে এই যে ভাই আসছে আমাদের ভিডিও দেখে আসছে, ভোলা থেকে আসছে।
বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসতেছে।
হ্যাঁ, তো
কোন জায়গা থেকে আসছেন?
ভোলা
আচ্ছা, এত দূর থেকে এখানে আসছেন, বিশ্বস্ত।
ভাইদের ভিডিও দেখলাম, বিশ্বস্ত হয় মনে হলো, এই জন্য আসলাম।
জি জি জি
দেখি কি কি অবস্থা। আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনি দেখতে থাকেন। আচ্ছা, কি দেখাচ্ছেন?
জি জি, এই যে দেখেন, এটা কিন্তু মাত্র এই যে আপনার 30 টাকা 35 টাকা এরকম সেট কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, প্যান্ট সহ কিন্তু।
প্রচুর বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, এগুলো প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ,
তারপরে দেখেন ভাই এদিকে কি পরিমাণ সেট দেখেন, এই যে আমাদের একেবারে শোরুম কোয়ালিটি, হ্যাঁ সেট কি পরিমাণ স্টক আছে।
অনেক সেট। হ্যাঁ,
এদিক দিয়ে হলো আবার বড়দের গেঞ্জি, তো এদিকে হলো বাচ্চাদের আপনার এই বিভিন্ন সাইজের গেঞ্জি, শোরুম কোয়ালিটি থেকে সব আইটেম আছে আমাদের। এই যে দেখেন হুঁশিয়ারি আইটেম, এগুলি কিন্তু শীত গরম সবসময় কিন্তু আমাদের কাছে চলে। এগুলো মাত্র 10 টাকা 15 টাকা আর 20 টাকা এই সমস্ত হুঁশিয়ারি গেঞ্জি পাওয়া যায়।
আচ্ছা ভাই,
ভাই আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে আলহামদুলিল্লাহ, একটা দোকান থেকে অনেকগুলো দোকান হয়েছে আল্লাহ পাকের মেহরবানি, আপনাদের দোয়া সহযোগিতা। এটা কিন্তু আমাদের একটা গোডাউন। শীতের মালে দেখেন কি পরিমাণ টুপি, জুতা, মোজা, হ্যাঁ শুধু খালি এই সমস্ত আইটেম দিয়ে একটা গোডাউন আমরা আছে।
আলাদা গোডাউন রাখছেন।
জি, এটার জন্য আলাদা একটা গোডাউন আছে।
আচ্ছা,
তো আমরা আবার আরেকটা দোকানে যাব নাদিম ভাই। তো এই যে দেখেন, এটা কিন্তু আমাদের আরেকটা শীতের দোকান। এই শীতের মানে আইটেমের সমস্ত আইটেমগুলি কিন্তু আমরা একই জায়গায় জমা করে রাখছি।
মানে এত আইটেম একসাথে মনে হয় খুব কমই আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের প্রায় 400-র উপরে আইটেম আছে। হ্যাঁ, শুধু শীতের আইটেম, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত, একেবারে ধরেন মোজা টুপি থেকে শুরু করে দেখেন কি পরিমাণ স্টক আমরা নিয়ে আসছি। একেবারে বাচ্চাদের ছোট হাত মোজা থেকে পা মোজা থেকে শুরু করে একেবারে যাবতীয় আইটেম, এমন কোনো জিনিস নাই যে এটার জন্য আবার এক্সট্রা আর অন্য জায়গায় যেতে হবে।
আচ্ছা
আমাদের সবচেয়ে সুন্দর মানে আমাদের বৈশিষ্ট্য হলো একই দোকান থেকে যাবতীয় আইটেম শীতের ব্যবসা করার জন্য যা প্রয়োজন ঘোরাঘুরি করে 10 দোকানে ঘুরতে হবে না, আমাদের একই দোকান থেকে লক্ষ লক্ষ টাকার মাল কিন্তু একই দোকান থেকে বসে মেমো করতে পারবে।
আচ্ছা,
তো যেমন এই যে আপনাদের শীতের আইটেমগুলি, তো এর মধ্যে দেখেন এই যে এই সমস্ত ট্রাউজার কিন্তু শীতের মধ্যে প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ, ট্রাউজার, তারপর থ্রি কোয়ার্টার, এই যে দেখেন থ্রি কোয়ার্টার শর্ট প্যান্ট, এই যে বাচ্চাদের ট্রাউজার, এই যে দেখেন বাচ্চাদের ট্রাউজার মাত্র 65 টাকা 70 টাকা।
মানে আইটেম অনেক বেশি আইটেম।
জি জি জি। আর এই যে টাইস কিন্তু আমাদের কাছে শীতের এই সমস্ত টাইস কিন্তু মাত্র 25 টাকা থেকে শুরু। এই যে দেখেন এটা 25 টাকা তিনটা সাইজ, তারপরে 35 টাকা এটাও তিনটা সাইজ হবে, হ্যাঁ বাচ্চাদের সাইজের। আর এই যে এটা হলো আরেকটা মানে প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু 35 টাকা তিনটা সাইজ পাবে। আর বড় গ্রুপেরটা হলো 55 টাকা। তারপরে দেখেন শীতের আপনি গেঞ্জি দেখেন, হাইনেক গেঞ্জি, হ্যাঁ মাত্র 30 টাকা 35 টাকা, এটা হলো 35 টাকা। এই যে দেখেন এটা একটা কত সুন্দর চমৎকার একটা গেঞ্জি দেখেন।
আচ্ছা
তারপরে এই যে এটা হলো আরেকটা হাইনেক, এই দেখেন হাইনেকের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু চাহিদা ভাই শীতের মধ্যে। এই দেখেন এটা একটা হ্যাঁ কোয়ালিটি।
আচ্ছা, প্রচুর চাহিদা। হ্যাঁ,
তারপরে এই যে এটা হলো আবার স্টিকার, বুকের মধ্যে স্টিকার দেওয়া, এটা একটা গেঞ্জি, এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। এই হুডি যেটা নাকি শীতের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজন হয় হুডি, উত্তরবঙ্গ থেকে শুরু করে এবং সারা বাংলাদেশে এই হুডির কিন্তু চাহিদা অনেক বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলি কিন্তু আপনি মাত্র 60-65 টাকা থেকে আমাদের আইটেমগুলো শুরু। তারপরে দেখেন এই যে হুডি কিন্তু সব সাইজের আছে, এই যে বড়দের হুডি, মাঝারি হুডি, একেবারে মানে যত রকমের সাইজ চান। এই যে মোটা গেঞ্জি, বড়দের মোটা গেঞ্জির কোয়ালিটি।
তারপরে এই যে পায়জামা হলো লোটো পায়জামা, এডিডাস পায়জামা, এগুলো কিন্তু একেবারে আপডেট ভাই।
এবছর এগুলার প্রচুর চাহিদা থাকবে। হ্যাঁ,
দেখেন পুরো কি পরিমাণ দোকানে একদম ভরপুর, কানায় কানায় ভরপুর নিয়ে আসছে। হ্যাঁ, তারপরে এই এটা হলো সুইপ শার্ট, এই দেখেন কালার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, প্রায় 10টা 12টা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে প্রিন্টের পায়জামা দেখেন, প্রিন্টের পায়জামা মাত্র 15 টাকা 16 টাকা।
তা আইটেম বেশি নিলে কি যে ব্যবসায়ের ইয়া হবে, লাভের সংখ্যাটা বেড়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আইটেম বেশি হলে আপনার ধরেন সেলটা বেশি হবে, কাস্টমার যেটা চাবে সেটা দিতে পারবে, কোনো মানে মালের জন্য কোনো কাস্টমার ফিরবে না।
সেটাই নিতে হবে।
এই জন্য আইটেম যত বেশি হবে ব্যবসার জন্য তত বেশি লাভ। হ্যাঁ, এই যে দেখেন এটা হলো আবার একটা গোলগলা মানে স্টাইপের মধ্যে একটা গেঞ্জি, মাত্র 25 টাকা, 30 টাকা, 35 টাকায়। এই যে দেখেন ক্যাপটোয়ালি, ক্যাপটোয়ালি কিন্তু প্রচুর কালার ইয়ে আছে, কোয়ালিটি আছে। তারপরে দেখেন এই যে বড়দের, মহিলা এবং পুরুষ সবাই কিন্তু এই সমস্ত হাইনেক গেঞ্জি কিন্তু পরতে পারে। এই যে কালার দেখছেন কত সুন্দর, মাথা নষ্ট কালার।
আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখেন অ্যাডাল্ট সাইজের এই যে এই ফুলাতা গেঞ্জি, ফুল স্লিভের গেঞ্জি অ্যাডাল্ট সাইজ। তারপরে এই যে বড় বড় সাইজ মাত্র 60 টাকা, 65 টাকা, 55 টাকা এই সমস্ত গেঞ্জি দেখেন হাইনেকের মধ্যে। আর এই যে এদিকে দেখেন ভাই, মানে আসলে আইটেম সব দেখানো সম্ভব না, আমি জাস্ট খালি আইডিয়া দিতেছি আপনাকে, বুঝছেন তো। এই যে দেখেন প্রিন্টের গেঞ্জি, এই প্রিন্টের গেঞ্জি কত সুন্দর গেঞ্জি, মানে আমাদের কাছে সব আইটেম পাবে। অনলাইনে টুপি, মোজা, জুতা আইটেমের কোনো অভাব নেই। এই দেখেন মাত্র 5 টাকা থেকে এই যে জুতাগুলি দেখেন ডস্টিং করা, এই যে মানে রশি দেওয়া, এই নিচে কফ লাগানো, মাত্র 30 টাকায়। হ্যাঁ, 30 টাকা, 35 টাকা।
আচ্ছা, আপনি মানে অন্য জায়গা থেকে কমে দিতে পারেন কেন?
যে আমরা ভাই সরাসরি এগুলি কারখানা থেকে নিজেরা মেকিং করে অর্ডার করে করায় নিয়ে আসি, এই জন্য কিন্তু আমরা রেট কম দিতে পারি। আর আমরা হলাম এটার মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আমরা সেলটা বেশি করে লাভের সংখ্যা কম করি। সারা বাংলাদেশে বড় বড় পাইকার আমাদের কাছ থেকে নিয়ে তারা কিন্তু পাইকারি দিয়ে থাকে। এই যেমন এই ভাই ব্যবসা হলো সুন্নত, হ্যাঁ, ব্যবসা বিশ্বস্ততার সাথে যদি কেউ ব্যবসা করে তো আল্লাহ পাক তাকে একটা মানে অল্প থেকে অনেক আগায় নিতে পারে। যেমন আমাদের একটা দোকান থেকে এখন প্রায় অনেকগুলো দোকান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে হয়েছে।
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 20 টাকা, 25 টাকা, 22 টাকা। এই যে দেখেন সমস্ত পায়জামা, পায়জামা আর যদি গেঞ্জি কেউ এরকম ভাবে ভ্যানের মধ্যে হাটে বাজারে ফুটপাতে নিয়ে বিক্রি করতে পারে তাহলে কিন্তু সে মানে প্রচুর লাভবান হতে পারবে। এই দেখেন, এই যে দেখেন মাত্র সেট, হ্যাঁ, মাত্র কিন্তু 55, 60, 65।
আচ্ছা,
এই যে এদিকে দেখেন টুপির কি পরিমাণ কালেকশন। আর এদিকে আমি কিছু স্যাম্পল দেখাই। এই যে বলছিলাম যে মাত্র জুতা মাত্র 5 টাকা 6 টাকা, এই দেখেন মাত্র 5 টাকা 6 টাকা করে এই সমস্ত জুতা পাওয়া যায়। এই দেখেন, এই যে দেখেন মাত্র 13 টাকায় টুপি, হ্যাঁ, 13 টাকা 15 টাকা।
এই টুপি, কান টুপি, জুতা বাচ্চাদের এগুলো খুব চলে শীতের মধ্যে।
এই দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি কিন্তু প্রচুর চলে বাচ্চাদের। এই যে বিড়াল টুপি, তারপরে এই যে চশমা টুপি, হ্যাঁ, তারপরে ধরেন এই যে এটা হলো আবার গলা, এটা হলো হাতের মোজা, এই যে বাচ্চাদের হাতের মোজা। আর এই টুপি কিন্তু চায়না টুপির কিন্তু অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে, চায়না টুপি।
আচ্ছা,
এটা হলো মানকি টুপি, এই দেখেন কত সুন্দর মানকি টুপি, এই যে মুখ বাইরে হয়ে থাকে যেটা, এই টুপিটা হলো মানকি টুপি। আর এই যে চায়না টুপি হলো আরেকটা এই কোয়ালিটি দেখেন। তারপরে এই যে বেটা মোজা, এই মোজা কিন্তু মাত্র 15 টাকা। এই যে দেখেন মোজা রেট।
এই যে মোজা দেন 13 টাকা, 15 টাকা। তারপরে এই যে হলো 15 টাকা গলা। এই যে অনলাইন টুপির মানে সব আইটেম আমাদের কাছে আছে। এই দেখেন মাঝারি সাইজ, এটা হলো বড় সাইজের মধ্যে অনলাইন। আমি একটা দেখাই দিই কত সুন্দর দেখ। এই দেখ, এটা হলো একটা কোয়ালিটি। তারপরে এই যে অনলাইনে কিন্তু একটা চমৎকার একেবারে আনকমন ভাইরাল একটা মাল। এই যে এটা কিন্তু আমরা দাম বললাম না, এটা একটু দামি মাল।
আচ্ছা,
এই যে এটা একটা ফিলা, হ্যাঁ ফিলা এটা অনলাইন। এই যে দেখেন মানকি টুপি, যে এর মধ্যে প্রচুর গোমর আছে ভাই, বুঝছেন।
গোমর আছে এগুলো মালে। হ্যাঁ,
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি। এই দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি। অর্থাৎ এই যে এটা হলো আবার চায়না টুপির আরেকটা কোয়ালিটি। প্রত্যেকটা কিন্তু আলাদা, প্রচুর বেশি, হ্যাঁ প্রচুর প্রচুর বেশি এই বছর মাল করছে আমার।
এবার কি আইটেম গতবারের চাইতে বেশি নাকি? হ্যাঁ,
তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা টুপি কোয়ালিটি। এই যে দেখেন মাত্র 30 টাকায় এই মানে টুপি। এই দেখেন একেবারে আনকমন ভাইরাল। এই যে এই বছরের নতুন কালেকশন আছে। এটা প্রত্যেকটা কিন্তু আপনার ই আছে, এই কালার আছে। এই দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার আছে। এই দেখেন এটা হলো আপনার মোজা, এগুলি কিন্তু শীত গরম সবসময় চলে, শীতের মধ্যে চাহিদা বেশি থাকে এই সমস্ত মালের। এই দেখেন এটা হলো হাড্ডি মোজা, এটা হাড্ডি শর্ট মোজা, চেন দেওয়া আছে। তারপরে এই দেখেন এটা হলো ফ্যাশন টুপি, হ্যাঁ ফ্যাশন টুপির মধ্যে এগুলো কালেকশন। তারপরে এই দেখেন মহিলা এই যে পর্দা করার জন্য যে সমস্ত মোজাগুলি মাত্র 16 টাকা 17 টাকা। এই দেখেন এগুলো কিন্তু একেবারে আনকমন। এই বছর আমরা এই কালেকশন গুলি করে আসছি। এটা হলো জুতা, চেন জুতা, বাচ্চাদের জিরো বাচ্চাদের চেন জুতা। এটা হলো হাতের মোজা ভেলভেট কাপড়ের। এই যে এটা হলো বড় মহিলা, বড় পুরুষ মহিলা সবাই কিন্তু এটা পরতে পারে। এই যে দেখেন এটা হলো চায়না মোজা, চায়না মোজার সাইজ এরকম আছে, কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে। দেখেন এই যে দেখেন একেবারে ভাইরাল। এই যে দেখেন একেবারে ভাইরাল ভাই।
অনেক ভাইরাল না,
প্রত্যেকটা এই জুতার দেখেন কালেকশন, মানে অর্থাৎ সব দেখানো ভাই সম্ভব না, কি পরিমাণ কালেকশন আমরা নিয়ে আসি দেখছেন। এই দেখেন তারপরে এই চায়না মোজার প্রচুর কালেকশন, এটা হলো ফেদার টাচ। তারপরে এই দেখেন এর মধ্যে এই যে টুপি, টুপির কালেকশন ভাই এত পরিমাণে কালেকশন, এগুলি আল্লাহর রহমতে মোহাম্মদিয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যদি আসে কেউ, আমাদের এত পরিমাণে কালেকশন আমরা নিয়ে আসছি, অর্থাৎ আমাদের এই কালেকশনের মানে কোনো তুলনা নাই। এই যে কি পরিমাণ, প্রত্যেকটা কিন্তু সব দেখানো সম্ভব না, আমি জাস্ট আইডিয়া দিতেছি, ঠিক আছে। তার পায়জামার মধ্যে এই সমস্ত ডস্টিং করা পায়জামা কিন্তু পকেট সিস্টেমের, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে আমাদের কাছে। এই যে এটা দেখেন, এটা আবার জি জি এই যে এটা কিন্তু আর আলাদা ডিজাইন।
প্রচুর চলে এগুলো। হ্যাঁ,
অর্থাৎ আমাদের কাছে যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যদি কেউ ফোন দেয় তো ফোনে মানে ইমো করে, ইমোতে বা এরকম ভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে কিন্তু আমাদের এই মালগুলো নিতে পারবে। দেখেন এই যে এটা হলো হাইনেকের মধ্যে, এটা হলো একটা ডিজাইন। তারপর এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি। এই যে দেখেন অর্থাৎ মানে আইটেমের কোনো অভাব নেই। এই দেখেন না আমাদের আরেকটা শোরুম আর কি, তো এটার মধ্যে কিন্তু আমাদের দামি আপডেট কালেকশন কিন্তু আমরা সব স্টক করে রাখছি। দেখছেন এই যে কি পরিমাণ এরকম বান্ডেল বান্ডেল ধরে কিন্তু আমাদের বড় বড় পাইকার বাইরে নিয়ে যায়। তো আমরা কিন্তু দেশের বিভিন্ন প্রান্তরে আমরা এরকম ভাবে আপনার ধরেন এই পাইকার ভাইদেরকে মাল পৌঁছায় দেয় কুরিয়ারের মাধ্যমে। এই যে দেখেন, এটা কিন্তু অনলাইন গলা, অনেকে কিন্তু অনলাইন টুপির সাথে এই গলাটা থাকে, আবার কেউ এক্সট্রা নিতে চায় এরকম গলা কিন্তু পাওয়া যায় আমাদের কাছে 25 টাকা, 30 টাকা, 35 টাকা, অনেকগুলো কোয়ালিটি আছে। জাস্ট আমি একটা দেখাইলাম। আর এই যে দেখেন, এটা হলো আবার লেস পায়জামা, এটা কিন্তু অনেক সুন্দর, কত সুন্দর লেস পায়জামা। হ্যাঁ, এটা হলো আবার ভেলভেটের মখমল কাপড়ের, একেবারে সফট। হ্যাঁ, এগুলি আর কি। তো আসলে ভাই আমি কিছু কথা বলি, সেটা হলো এই, আচ্ছা এটা এই যে দেখেন, এটা হলো আরেকটা পায়জামা। হ্যাঁ, তো এরকম প্রচুর কালেকশন। আর আমাদের কাছে যদি কেউ আসে, আলহামদুলিল্লাহ, যদি কেউ ভিডিও কলের মাধ্যমে যেখানে নিতে চায়, অর্ডার করতে চায়, তাহলে ইনশাল্লাহ আমরা তাকে দেশের যে কোনো প্রান্তে হোক, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় হোক, আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ মাল পাঠিয়ে থাকবো। জাস্ট 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে লাখ টাকার মালও যদি নেয় কেউ, ইনশাল্লাহ তাকে মাল পাঠিয়ে দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে মাল উঠাতে পারবে।
এবার কেমন লাভবান হওয়ার সুযোগ রয়েছে ব্যবসায়ীদের?
আর এই বছর হলে সবচেয়ে বেশি আমরা আইটেম নিয়ে আসছি। আর এই বছর এই মালগুলো আমরা আগে ভাগে নিয়ে আসছি, এখন থেকে যদি কেউ কালেকশন করতে পারে তাহলে কিন্তু অনেকটা রেট কমে পাবে। আর এই বছর কিন্তু লাভ ইনশাল্লাহ অনেক বেশি করতে পারবে, কারণ আমরা রেট কিন্তু এই বছর অনেক কমে বেচতেছি। মধ্যে দেখেন ভাই, এটার মধ্যে আপনি ধরেন একেবারে হুঁশিয়ারি জগতের যা প্রয়োজন, এই যে দেখেন আলমসের কোয়ালিটির জামা কাপড় ফরক, এগুলো সারা বছর কিন্তু অনেক চলে। এই যে এদিকে দেখেন গেঞ্জি সেট, তারপরে এরকম হাফ প্যান্ট পায়জামা থেকে শুরু করে একেবারে যখন যা প্রয়োজন, এই যে প্লাজো, বাচ্চাদের প্লাজো, এরকম বড়দের প্লাজো, এই যাবতীয় আইটেম আমাদের কাছে এরকম নিতে পারবেন ইনশাল্লাহ। তো হুঁশিয়ারির আইটেমের জগতে যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে একই জগৎ থেকে কালেকশন করা সম্ভব। এর মতো এতটুকু। পরবর্তীতে আমরা আপডেট যখন মাল আসবে ইনশাল্লাহ, নিত্য নতুন মাল আরো কালেকশন ভরপুর আসবে ইনশাল্লাহ, তখন আমরা আবার দেখাবো। তো আজকের জন্য এতটুকু ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।